আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আর প্রথমেই আমি হাত মুখ ধুয়ে এসে এক মগ ডাবের পানি খাচ্ছি। শরীরটা ভালো না, তাই মনে করলাম সকালে এক মগ পানি, ডাবের পানি খেলে হয়তো ভালো লাগবে, কারণ ডাবের পানি খেলে আমার আসলে একটু ভালো লাগে। তাই একটু রেস্ট নিয়ে তারপরে হচ্ছে সকালের খাবারটা খেয়ে নিচ্ছি। রান্না করিনি, আগের দিনে রান্না ছিল পাবদা মাছ আর শাক দিয়ে চচ্চড়ি আর ভাত। আর তারপরে যে সকালে ওষুধ খেয়ে নিচ্ছি, পানির সাথে যখন ওষুধটা মিশাচ্ছি মনে হচ্ছে সাত রঙের চার মতো আর কি, মিশতেছে না। দুধ চা আমার অনেক প্রিয়, কিন্তু আমার খেলে অনেক ক্ষতি হয়, অনেক সমস্যা হয়, যার জন্য খেতে পারি না। কিন্তু আজকে মনে হলো যে এক কাপ চা খাই, কদিন বাঁচি জানি না। তাই যে হাফ কেজি দুধ জাল দিয়ে এটুকু করে নিয়েছি, এটা দিয়ে একটু চা খাবো। তা এডিটটা যখন করছি ততক্ষণ পর্যন্ত চা খাওয়ার পরও আমার কোনো সমস্যা হয়নি। তাই চাটা জাল দিচ্ছি মনের মতো করে। আসলে এখন অনেক কিছু খেতে ইচ্ছা করে, কিন্তু নিতে পারে না শরীরে, পেটে সহ্য হয় না। রিজিকটা আসলে অনেক বড় একটা ব্যাপার, রিজিকে না থাকলে হয়তো কিছুই সম্ভব না খাওয়া, হয়তো না, এটাই সত্যি কথা। আমার রিজিকটা উঠে যাচ্ছে সময়ের সাথে সাথে, যেটুকু এখন আছে সেটুকুই শুকরিয়া আল্লাহর কাছে যে এখনও খেতে পারি। জানি না এটুকু কখন হঠাৎ বন্ধ হয়ে যাবে একেবারেই। আমি চাটা তৈরি করে নিয়েছি, দেখো হাফ কেজি দুধ দিয়ে এইটুকু চা হয়েছে, নিশ্চয়ই খেতে অনেক মজা হবে। আসলে অনেক মজা হয়েছিল। আমার মনে হয় যদি চা খাই কখনো এরকম করেই খাবো, প্রতিদিন তো আর খাই না, হঠাৎ করে একদিন মন চাইলো খেয়ে নিলাম।
জানি শরীরের কষ্ট হয়, কষ্ট হবে, এটাই স্বাভাবিক। তারপরেও কাপড় ধুতে দিয়ে তারপরে হচ্ছে চা তৈরি করতে গিয়েছিলাম, এসে দেখি যে পানিতে ভেসে গিয়েছে জায়গাটা। আসলে পানির পাইপটা কখন যে ফেটে গিয়েছে সেটা বুঝতে পারিনি, যে এটা দিয়ে ময়লা পানি বের করে। তো কী করবো, এই যে পানিটা ফেলে দিচ্ছি বেলচা দিয়ে।
দেখো কত কাপড় ধোয়া আছে মেশিনের ভিতরে, ভালো লাগতেছে না, কি করব বুঝতে পারছি না। কিন্তু কাপড়গুলো তো নাড়তে হবে, বৃষ্টির দিনে কাপড় শুকাচ্ছে না। তো চলো আস্তে আস্তে করে কাপড়গুলো নেড়ে দেই। তার আগে কাপড় তুলে নিতে হবে, দেখি কত কাপড় আছে ওখানে নাড়া। এই দেখো এই রুমে অনেক কাপড় নাড়া আছে। এই রুমটা হচ্ছে আমি তেমন ব্যবহার করি না, এখানে শুধু কাপড় শুকাই। বৃষ্টির সময় বলো শীতের সময় অনেক কাপড় ধুলে এখানেই শুকাই, এই রুমেতে কেউই থাকে না। তাই কাপড়গুলো তুলে নিই এক এক করে। দুর্বলের জন্য কথা বলতে অনেক কষ্ট হচ্ছে। এগুলো তুলে রেখে তারপরে হচ্ছে বাকিগুলো নেড়ে দেব। কাপড় সব তুলে নিয়ে দেখো আবার সব কাপড় নেড়ে দিয়েছি। আজকে হচ্ছে বেশি ভারী ভারী কাপড় ধোয়া আর কি, চাদর তোয়ালে এগুলো।
কাপড়গুলো তুলে রেখে তারপরে এই যে ঘরটা গুছিয়ে নিলাম আস্তে আস্তে করে। সত্যি কথা বলতে শরীরটা ভালো তো লাগেই না, খুব অসহায় মনে হয় এখন সব সময়, খুবই কষ্ট হয়। আসলে এটা বোঝানোর মতো না কাউকেই, পৃথিবীতে কেউ কারো না, নিজের শরীর যদি ঠিক থাকে ওটাই নিজের। যেদিন মাকে হারিয়েছি সেদিন থেকে পৃথিবীতে সবচেয়ে বড় আপনজন চলে গেছে। সবাই বোঝে, বোঝে না তা না, দেখে সবাই, তারপরে মায়ের অভাবটা আসলে অনেক অনেক বেশি। সবাই যতটাই করুক না কেন মনে হয় যে মা যদি থাকতো, মা যদি পাশে এসে বসতো, মা যদি মাথায় একটু হাত দিত, তাহলে মানে আমার ভালো লাগতো শরীরটা। সময় যত যাচ্ছে তত বড্ড অসহায় লাগতেছে আর কি। অসহায় মানে মনে হয় অনেক একা আমি। নিজের শরীর যখন সাড়া দেয় না তখন আসলে পৃথিবীটা অন্ধকার হয়ে যায়। এখন সবসময় মনে হয় পৃথিবীটা আমার জন্য না, এই পৃথিবীতে আসলে আমার কোনো প্রয়োজন নেই এখন, কারণ আমার মতো মানুষ পৃথিবীর কোনো কাজে আসবে না, কোনো কাজে না। একটা সংসারে একটা মানুষ যদি 24টা ঘন্টা অসুস্থ থাকে, সেই বাসায় আসলে কিছুই থাকে না, প্রাণ থাকে না, ভালো লাগা থাকে না, কিছুই থাকে না।
আমার বর্তমান অবস্থা হচ্ছে বেঁচে থেকে মরে যাওয়া আর কি। নিঃশ্বাস আছে কিন্তু সে নিঃশ্বাসের কোনো মূল্য নেই। জানি না আল্লাহ আমার কতদিন এরকম রাখবে আর কবেই বা শেষ হবে আমার জীবনের এই কষ্টগুলো। মানে এমনি সব কষ্ট হয়তো মানুষকে দেওয়া যায়, শরীরের কষ্ট কাউকেই দেওয়া যায় না। তোমাদের সাথে আজকে অনেক কথাই শেয়ার করে ফেললাম। শরীরটা আসলে ভালো লাগে না, মানুষের শরীর ভালো যদি না থাকে না, মানুষের মনটা অনেক ছোট হয়ে যায়। যেহেতু কিছু অবলা প্রাণী পুষি, এখন মনে হয় যে আমি যদি না থাকি ওদের কি পরিস্থিতি হবে, ওদেরকে কে দেখবে আমার অবর্তমানে। ছেলে মেয়ের চিন্তা এখন করি না, কারণ ওরা এখন বড় হয়ে গেছে, ওদের এখন সংসার হবে। ছোট থাকলে একটু টেনশন হতো, মা ছাড়া সন্তানের অনেক কষ্ট হয়। আর তোমাদের একটা কথা বলা হয়নি, আমি কিন্তু ভিডিওটা প্রতিদিন করি না। আমার যখন মনে হয় একটু ভিডিও করব তখন একটু করি, যখন একটু ভালো লাগে তখন করি। তারপরে যখন একটু মনে হয় যে এখন একটু এডিট করি, শরীরটা ভালো লাগছে একটুখানি, তখন এডিটটা করি। প্রতিদিনের ভিডিও দিতে পারি না প্রতিদিন, তোমরা দেখো এটুকুই অনেক কিছু। তবে আমার এই বাচ্চাগুলোর জন্য যদি আমি কিছু করে যেতে পারতাম, করতে পারতাম আর কি, তাও আমার ভালো লাগতো। নিজের জন্য এখন আর কোনো কিছু চাওয়া পাওয়া নেই। তবে সবসময় একটা কথা আবার মাঝে মাঝে মনে হয় যে আল্লাহ যদি খুশি থাকেন আমার এত অসুস্থ করে দিয়ে, তো তাই হোক, যে কদিন আল্লাহ রাখে এইভাবে। এছাড়া তো আর কিছু বলার নাই, এটা তো আর আমার হাতে না। শরীরটা অনেক খারাপ, ভিডিওটা এডিট করতে এসে আসলে অনেকটা ইমোশনাল হয়ে গেছি, মনের ভেতরে অনেক কষ্টটা বেরিয়ে আসছে। শরীরটা ভালো যদি থাকতো তাহলে হয়তো এই কষ্টগুলো অনুভব হতো না। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। আমার ভিডিওটা তোমরা একটু দেখো আর শেয়ার করো, অন্তত পক্ষে আমার এই বাচ্চাগুলোর জন্য। মনে হবে না আমি নিজে কিছু করতে পেরেছি, আমার নিজের একটা টাকা হলো আমি এদের পিছনে খরচ করতে পেরেছি। আমার এই সান্ত্বনাটুকু হলো আমার ভালো লাগবে। জীবনে অনেক কিছু করার ইচ্ছা ছিল, স্বপ্ন ছিল, কিন্তু আমার শরীর আমাকে সেই পর্যন্ত নিয়ে যেতে দেয়নি।
শরীর আমাকে আটকে দিয়েছে। একজন অক্ষম মানুষ, সারা জীবনটাই কেটে গেল বোঝা হয়ে আর কি। একটা অসুস্থ মানুষ একটা বোঝা ছাড়া আর কিছুই না। সমাজের কাছে বলো আর পরিবারের কাছেই বলো, সব জায়গায়।